এবং হাইকোর্টের রিট মামলা সব প্রত্যাহার করে নেন। এখন এতদিন এত বছর আট ন বছর কিছু হয়নি। গত ছয় জুলাই থেকে আবার চাঁদা দাবি করলো। প্রথমে বললো দুই লাখ টাকা দিতে হবে, উসিলা হলো রাস্তা এটা করা। বললাম যে আমি দুই লাখ টাকা দিব কেন, বাড়ির সবার জন্য রাস্তা, কেউ পাঁচ হাজার দেয় কেউ দশ হাজার দেয়, আমি দুই লাখ দিব কেন? বলে তুমি দিতে হবে, তোমার অনেক লোক আসে, এটা তোমার দিতেই হবে, না তুমি এই কবিরাজি এই সেবা করতে পারবে না। এরপরে আমি রাজি হইনি। পরে বললো ঠিক আছে তুমি এক লাখ টাকা দিলে হবে। এক লাখ টাকা দিতেও রাজি হয়নি। পরে গোলাম ফারুক আমার চাচার নেতৃত্বে আমি পঞ্চান্ন হাজার টাকা তাদেরকে দিই। বাকি এক লাখ টাকার যে বাকি পাঁচচল্লিশ হাজার টাকা ওরা চাইতেছে, আমি বললাম আমি দিতে পারবো না। বিভিন্নভাবে টয়লেট করে দাও, রাস্তা করে দাও, এই বিয়েতে এত টাকা দিতে হবে, জোর জবরদস্তি তারা চাঁদা আদায় করার কারণ চাইতেছিল। আমি চাঁদা দিতে পারি নাই। দিতে অস্বীকৃতি জানাতে আমার বিরুদ্ধে তারা এইভাবে এই মুষ্টিমেয় চার পাঁচজন মানুষ উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ করেন, লিখিত অভিযোগ করেন। উপজেলা নির্বাহী অফিসার এই এই এটা ট্রান্সফার করেন সোনাইমুড়ি উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ইরশাদ জাহানের কাছে। উনি জুলাই বারো তারিখে ওনার টিম পাঠান তদন্তের জন্য, উপজেলা সিভিল সার্জন অফিসার সহ স্যানিটারি ইন্সপেক্টর, উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর সহ আসেন। ওনারা তদন্ত করে যান, আমার আমার সাথে কথা বলেন, বললো যে আপনি এভাবে কীভাবে করেন? বললাম যে আমার কাছে লাইসেন্স আছে, আমি দুই হাজার সতেরো সন থেকে জেলা সিভিল সার্জন অফিস থেকে আমাকে লাইসেন্স দেওয়া হয়। আমাকে লাইসেন্স দিত তৎকালীন স্যানিটারি জেলা sanitary inspector Shaukat Akbar sir, Shaukat Ali Shaukat Akbar এই নামে ওনার নাম। পরে যে ওনারা নিয়ে যাওয়ার সময় বললো যে আপনি এগারোটা বাজে ম্যাডামের সাথে দেখা করেন। ম্যাডামের কাছে গেলাম পরের দিন এগারোটা বাজে। ম্যাডাম বললো যে আপনি নাকের পলিপাস ভাঙেন কীভাবে? বললাম তো আমি দুই রকমভাবে ভাঙি। একটা হলো আমি ব্রাউনবাড়ি একটা সরকারি অনুমোদিত ইনস্টিটিউট থেকে এটা ট্রেনিং নিই, এটা দিয়ে করলে অনেক টাকা খরচ হয়, প্রায় তিন চার হাজার টাকা খরচ হয়। আমি মানুষের কাছ থেকে টাকা তো চাইয়ে নিতে পারি না, আমি কীভাবে এত টাকা নেব? তো আমি যেটা করি, আমার বাবার শেখানো, বাবার কাছে মানুষ আসলে প্রথমে গলা গলা গামছা পেঁচিয়ে আম পাতা গোল করে নাকে দিয়ে নাকে টোকা দিত, এরপরে নাকে নাশা ভালো হয়ে যেত। আমি একটু আধুনিকে, কারণ এখন এখানে অ্যানাস্থেসিয়া ইউজ করা যায় না অনেক টাকা, কাউকে অ্যান্টিবায়োটিক দেওয়া যায় না অনেক টাকা, যার কারণে আমি প্রথমে সূরা আল আনআমের সতেরো নম্বর আয়াত পড়ে নাকে ফু দেই, নাকের ব্যথা কমে যায়, রক্ত পড়া কমে যায়, এরপরে নাকের পলিপাস ভাঙি। এই একচল্লিশ বছর থেকে কোনো অভিযোগ ছিল না। গত ছয় তারিখে, জুলাই ছয় তারিখে আমার চাচাতো ভাই, ফুফাতো ভাই, চাচারা মিলে অভিযোগ করেন এবং ইরশাদ ম্যাডাম আমাকে বলেন আমার কাছে ভিডিও আছে, আপনি এটা আম পাতা দিয়ে মোড়ায় নাকের নাসা ভাঙেন, এটা স্বাস্থ্যসম্মত না, এটা চিকিৎসা বিজ্ঞান মতো না, আপনি এটা করতে পারবেন না। তো আমি ঠিক আছে, যদি এটাতে জীবাণু ছড়ায়, এটা যদি চিকিৎসা বিজ্ঞান মতো না হয় তাহলে এটা করবো না।
বলে যে আপনি মুখে বললে হবে না, আপনি আমাকে অঙ্গীকার নামা দিতে হবে। ঠিক আছে, অঙ্গীকার নামা দিলাম। উনি অঙ্গীকার নামায় কী লেখছেন এটাও পড়তে দেন নাই। বলে যে আপনি এখানে সিগনেচার করেন। যেখানে দেখলাম যে ঝাড় ফুক অপচিকিৎসা সেই উনি লিখে আমাকে আমার এই চেম্বারটাকে সিলগালা করে গেল। আমি নিজে একজন প্যারামেডিক চিকিৎসক, আমি তো দুই হাজার উনিশ বিশ ব্যাচের মা মেডিকেল ইনস্টিটিউট মাঝদি থেকে আমি প্যারামেডিক্যাল পাস করি। যাক, আমি সে পরিচয় দিই না, আমি তো ডাক্তারই করি না, আমি তো কাউকে মেডিসিন দিই না, মেডিসিন বিক্রিও করি না। আমি শুধু আসলে দোয়া তদবির দিই, মানুষ বিশ্বাস করে আসে আমার কাছ থেকে পানি, তেল, কালিজিরা, মধু, খেজুর পড়া নেয়, যে ইচ্ছা করে যা দেয় আমি সেটাই নেই, আবার এটা নিয়ে বিভিন্ন ভালো কাজে ব্যয় করি। এখন মাকসুদ আলম ব্যাপার সরাসরি আসেনি যে সাদে তাবিজ করে না, বিভিন্ন সময় বিভিন্ন সাংবাদিক পাঠায়। যেমন এর মধ্যে একজন এলো বারোগা সাত নম্বর বারোগা ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামের রফিকুল ইসলাম সোহাগ, আবু মিয়ার ছেলে। সে রাজনৈতিকভাবে শ্রমিক লীগের ইউনিয়ন কমিটির সভাপতি, বর্তমানেও আছেন। এই জুলাই বিপ্লবের খুন রাহাজানির মূল হতে হলো সে, অথচ সে এখন সাংবাদিকতার নাম দিয়ে গা ঢাকা দিয়ে আমি একজন নিরপরাধ মানুষকে হেনস্থ নস্ত করার জন্য এভাবে অপচেষ্টা চালাচ্ছে। প্রতিদিন গিয়ে ইউনো অফিসে, বজ্র হসপিটালে টিয়ের কাছে বসে থাকে আমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। ওনাদের বাধ্যবাধকতা আছে, যার কারণে সেই সুবাদে ওনারা গতকাল আসছেন। আমি সকালে চলে গেছি ঢাকা, সাড়ে দশটা এগারোটার দিকে ফোন করলো বাড়ি থেকে যে এরকম এরকম আপনার সিলের তালা, চেম্বারে তালা দিতেছে, কে কেউ চিনে না। পরে যে খবর নিলাম, দেখলাম যে উনি উপজেলা পরিবার পরিকল্পনা অফিসার কর্মকর্তা। আমার প্রশ্ন হলো, সোনামুড়ি জেনারেলে আপনার ডাক্তার একজন রুগীকে অ্যানেস্থেসিয়া দিয়ে মেরে ফেলল, প্রাইম টুতে একজন রুগী একজন রুগী ডাক্তার ভুল চিকিৎসা দিয়ে মেরে ফেললো। এ পর্যন্ত পত্রপত্রিকা দেখলাম না এরকম ডাক্তারদের আমার মতো অ্যাকশন নিতে, যে আপনি যেভাবে আমার বিরুদ্ধে লাগছেন। অথচ আমি একজন সাধারণ মানুষ, মানুষ আসে এখানে বিশ্বাস নিয়ে, কোরআনকে ভালোবেসে। আমি যা পারি, অনেকজনের প্রশ্ন করে আমি মাদ্রাসা কতটুকু পড়ছি। আরে বাবা, আমি যে মাদ্রাসায় পড়ছি এখন মাদ্রাসা সার্টিফিকেট আসেনি আলিয়া ছাড়া। আমি কোরআন শিক্ষার জন্য, হাদিস শিক্ষার জন্য কমই লাইনে কিছু বছর লেখাপড়া করছি, বিভিন্নভাবে প্রাতিষ্ঠানিকভাবে, ব্যক্তিগতভাবে, ঘরোয়াভাবে শিক্ষা নিয়েছি। নাহলে তো আমি আরবি লেখি পড়ি কীভাবে, সুরাজে কেরাত জানি কীভাবে? এটা হইল কথা। এখন আমি এগুলি পড়ে দেই, আমি কোরআনে যা পারি এগুলো পড়ে ফু দেয়, মানুষ উপকৃত হয় বলে আসে, আমি দেই, আমি কারোর কাছ থেকে পয়সা নিই না। অথচ এই রফিকুল ইসলাম সোহাগ মাকসুদ আলম মেম্বারের নেতৃত্বে বিভিন্ন পত্র পত্রিকা আমার বিরুদ্ধে অপপ্রচার চালায়। আমি নাকি খোঁড়ারি করে লক্ষ লাখ কোটি কোটি টাকা কামাইছি, আমি ছয় একর জমি কিনছি, আমার নাকি মাইজদিতে ফ্ল্যাট আছে। আমার ফ্ল্যাট আছে আমি নিজে জানি না, রফিকুল ইসলাম সোহাগ সে কিভাবে জানলো, সে জানে কিভাবে? তো এটাতে বোঝা যায় কি রকম সাংবাদিক। সাংবাদিক জাতির বিবেক, সমাজের দর্পণ, সমাজের যত অসঙ্গতি সঙ্গতি সবগুলো তারা পত্রিকা পেপার পত্রিকা তুলে ধরবে, এটাই তাদের কাজ। কিন্তু এই রফিকুল ইসলাম মার্কা সাংবাদিক, মাকসুদ আলম মার্কা সাংবাদিক যে মানুষকে ধমক দিয়ে পয়সা আদায় করার জন্য চেষ্টা করে। যেমন আমাকে ধমক দিয়েছে যদি আপনি আমাকে বিশ হাজার টাকা না দেন, পরে আবার ত্রিশ হাজার টাকা চাইছে, না দেন আমি আপনার বিরুদ্ধে নিউজ করবো। তো আমি বললাম যে তোমাকে টাকা দিলেও নিউজ করবো, না দিলেও নিউজ করবো, তোমাকে টাকা দিব না, যে টাকা তোমাকে দিব এই টাকা দিয়ে তোমাকে আইনের হাতে আনা হবে, কারণ আমি তো এখানে অন্যায় করি না, মানুষের কাছ থেকে প্রতারণা করি না। আমার নিজের আপন চাচাতো ভাই নুর নবী ফিতমিত আনোয়ার মিয়া, তার তার আরেক ভাই নূর মোহাম্মদ, সেও তার সাথে। আমার দোষ, আমার আমি তার কি ক্ষতি করছি? মানুষ আমার কাছে আসে, সমাজে মানুষ একজন আমাকে চিনে জানে, সভা সমাবেশে সামাজিক অনুষ্ঠানে আমাকে ডাকে, এটাই আমার দোষ। আমি নয়টা প্রতিষ্ঠানের সাথে জড়িত। আমার নিজের একটা প্রতিষ্ঠান মাদ্রাসায় খাদিমুল কোরআন ইলমে দ্বীন আল মুত্তাহিদা, হাটগাঁও পশ্চিমপাড়া তালিমুল কোরআন মাদ্রাসা, এটা আমার নিজের প্রতিষ্ঠিত। আমি বারো বছর তেরো বছর ওই ওইটার দায়িত্বে ছিলাম। ষড়যন্ত্র করে এই নুর নবী এবং রাশিদুল করিম রিপন নামে ষড়যন্ত্র করে আমার নামে বদনাম ওঠানোর আগে আমি এটা দায়িত্ব ছেড়ে দিয়ে আমি এখন নিজের জায়গায় নিজে মাদ্রাসা নিয়েছি। এটা বন্ধ করার জন্য এরা মনে করে যে আমার এই কবিরাজি সেবা বন্ধ হয়ে গেলে আমার মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, এটার জন্য আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, বিভিন্নভাবে টাকার জন্য চাঁদার জন্য হয়রানি করে। যেমন একটু আগে আপনাদের সাথে তারা কি ব্যবহার করলো, সাংবাদিকের সাথে দৈনিক আমার দেশ পত্রিকার হেড অফিস থেকে একজন সাংবাদিক আছে, উনি রুগী হয়ে আসছেন, উনি অনেকবার আমার কাছ থেকে সেবা নিছেন। ভাইজানের নাম কিনা?
kamal Hossain.
Kamal Hossain ভাই। ইনি ইনি ইনাকেও হস্তনস্ত করা হয়েছে। কেন? মানুষ একজন আসে, এখন অনেকজনই তার প্রতি ব্যক্তিগত ক্রোধের কারণে তাকে চড় থাপ্পড় দিতে পারে, তাকে আটকাতে পারে। তখন বলে যে মানিক খোনার তার নিজের বাহিনী আছে, একে আটকাতে, তোমার বেয়াদবির জন্য তুমি শাস্তি পাবা, এটার দায় আমি নিতে পারবো না। আপনারা যারা এখন বর্তমানে আমার সামনে আছেন, পিছনে আছেন, সেবা নিতে আসছেন, একচল্লিশ বছরে কোনো সেবা গ্রহণকারী তো আমার বিরুদ্ধে অভিযোগ করে নাই যে আমি এনার সেবাতে এনার তদবিরে আমি আর অসুস্থ হয়ে গেছি বেশি, যে আমি এনার সেবাতে এনার তদবিরে আমার এই ক্ষতি হয়েছে, আর্থিক ক্ষতি হয়েছে, মানসিক ক্ষতি হয়েছে, এরকম থেকে অভিযোগ করে নাই। আমার প্রশ্ন হলো জেলা প্রশাসক, জেলা সিভিল সার্জন মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মহোদয়ের কাছে চার পাঁচজন মানুষের ব্যক্তিগত আক্রোশে, ব্যক্তিগত কোন দল আক্রোশ করে চরিতার্থ করার জন্য আমার বিরুদ্ধে অভিযোগ করাতে আপনি আমার বিরুদ্ধে আমার এত বড় ক্ষতি করলেন, আমার মানিজ্যতের কথা চিন্তা করলেন না। আমি একজন সমাজের মানুষ, মানুষ সমাজে তো আমাকে চিনে। আপনি আমার ফেসবুক প্রোফাইলে যান, আমার নামে সার্ভে করেন, মুষ্টিময় কিছু এদের মতো যারা কুলাঙ্গার আছে তারা ছাড়া আর কেউ আমার বিরোধিতা করবে না। আমার কাছে যারা আসে এদের তো কোনো অভিযোগ নেই, এরা তো কোনো অভিযোগ করে নাই। এ চার পাঁচজন অভিযোগের ভিত্তিতে সে উপজেলা সোনাইমুড়ি উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, এইটা দাপট দিয়ে সে প্রত্যেকটা সাংবাদিককে দাপটে রাখে, তাদেরকে রিপোর্ট করার জন্য প্রেশার দেয় আমার বিরুদ্ধে। এটা কেন ভাই? সাংবাদিকতা যদি এইটা হয় তাহলে এদের তো অচিরেই এদের অবস্থা, সাংবাদিক তুহিনের মতো মানুষ যখন জনরোষে চলে আসবে, মানুষের মানুষ যখন সাংবাদিকের প্রতি অনাস্থায় চলে আসবে, ক্ষিপ্ত হবে, তখন তো সাংবাদিক তুহিনের মতো মানুষ কিংবা যারা নিরপরাধ সাংবাদিক অত্যাচারিত হয়, জুলুমের শিকার হয়, এদের মতো নোংরা সাংবাদিকতার কারণেই তো। অথচ সাংবাদিক জাতির বিবেক, সমাজের দর্পণ, এরা সম্মানী ব্যক্তি, এদের জায়গা সম্মানের জায়গা সবার আগে। কিন্তু আমরা কিছু কিছু সাংবাদিক সমাজে দেখতেছি, যেমন মাকসুদ মেম্বার, সে এখনো ঠিকমতো একটা রিপোর্ট লিখতে পারে না, চোদ্দ জায়গায় বানান বলে এতে প্রেস ক্লাবের সভাপতি, সোনাইমুড়ি উপজেলা প্রেস ক্লাবের সভাপতি বর্তমানে আছে।
বর্তমান কি আছে আপনি?
বর্তমানে মশলা দিয়ে পয়সা দিয়ে, এটা তো অনেক গুঞ্জন শুনছি, মানুষকে বিভিন্ন লোককে।
আচ্ছা, আমার প্রশ্নটা সর্বশেষ, যেহেতু আপনার অনেক কথাই আসলে যারা আমাকে দেখছেন আমার লাইভের মাধ্যমে আসলে আপনারা আব্দুল মালিক ওরকম মানিক খোনার আসলে অনেক কিছু আপনারা শুনছেন বাস্তবতা, কিন্তু আমরা একটু জানবো আসলে ব্যক্তিগতভাবে মানিক খোনার কাছ থেকে যারা সেবা প্রত্যাশীরা আসছেন সে বিষয়ে আমার সামনে আমি কথা বলবো। উনি যেখান থেকে আসছেন, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ফেনী থেকে।
ফেনী থেকে আসছেন। আপনি আপনি যে আসছেন কি সেবা প্রত্যাশী?